আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? পরবর্তী আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমরা প্রথম দিন ঢাকায় এসে কি কি করেছি। তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো আমরা সকালে একদম উঠে আজকে একটু লেট করে উঠেছি, তার কারণ গত রাতে ঘুম হয়নি। আর আমাদের প্ল্যান ছিল এরকম সময় বের হতে হবে, তো এই ভেবে একটু লেট করে উঠে তো নাস্তা করে আমরা রেডি হয়ে পড়ি একটা জায়গা যাওয়ার জন্য। সেটা আমি একটু পরে দেখতেই পারবেন আর বুঝতে পারবেন। আর এই যে চটিগুলো দেখছেন, এগুলো কিন্তু সবাই আমরা হোটেলের স্যান্ডেলগুলো পরে বের হয়ে পড়েছি একদমই নর্মালভাবে। প্রয়োজনীয় যা কিছু নিতে হয় সবকিছু নিয়ে আমরা এই তো রেডি হয়ে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ি। রায়সার খুব ইচ্ছে ছিল রিক্সায় উঠবে ও। এই কয়েকদিন তো আমরা গাড়িতে ঘুরেছি, তো এবার ভাবলাম যে কাছে যখন যাচ্ছি তখন রিক্সাতেই যাওয়া যাক। তো রায়সা অনেক খুশি ছিল, হ্যাপি ছিল। আমরা যাচ্ছি দা বাবলসে। ঢাকায় যারা থাকেন তারা তো হয়তো বুঝতে পেরেছেন আমরা আসলে কোথায় যাচ্ছি। তো এই তো আমরা রিক্সা থেকে নেমে একদম মেইন কাউন্টারে চলে গেছি। ওখানে আসলে এন্ট্রি ফি হিসেবে কয়েকটা টিকিট কেটে ঢুকতে হয়। পরবর্তীতে আপনার মোট বিলের উপরে এই টাকাটা কেটে নেওয়া হয়, কারণ অনেকে যায় জাস্ট ঘুরে চলে আসে। তো এর জন্য ওনারা আসলে এইরকম সিস্টেম করেছে। বাবলস ছিল একদম 5th ফ্লোরে। তো ওদের নির্দিষ্ট যে একটা ছিল সেটা আসলে বন্ধ থাকায় আমাদেরকে পরের বিল্ডিংয়ে গিয়ে ওখান থেকে উঠতে হয়। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল, একজন আমাদের সাথে ছিল, উনি আমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছিল এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। দেখেন কতটা সুন্দর, আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছি। আমি এত সুন্দর ভিউ, সাথে সুইমিং, আর জাস্ট এই গরমের মধ্যে চিন্তা করেন কতটা মজা করেছি আমরা, যা বলার মতো না। আর দিনটা এতটাই গরম ছিল, বাবলসে যাওয়ার এই প্ল্যানটা আমাদের একদম কাজে দেয়। আমরা প্রায় 1 ঘন্টা ছিলাম। ওদের আসলে টাইমই ছিল 1 ঘন্টা। আপনারা টাইম যদি বাড়াতে চান তাহলে ওদেরকে আবার আলাদাভাবে পে করতে হবে। ওদের অনেক রকম নিয়ম ছিল, যা নিয়মগুলো অবশ্য একদমই ভালো ছিল, যা খারাপ না। তো ওদের ওখানে নামতে হলে সিনথেটিক কাপড় পরতে হবে, কোনো সুতি কাপড় পরা যাবে না। আপনার কাছে থাকা টাকা, মোবাইল বা ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা ব্যাগ যদি রাখতে চান, ওখানে আলাদা লকার আছে, সেখানে আপনারা রাখতে পারবেন, কিন্তু লকারটা নেওয়ার জন্য আপনাকে আলাদাভাবে পে করতে হবে। ফিদার রায়সা তো অনেক এক্সাইটেড ছিল না আমার জন্য, কিন্তু এই সব কাজ করে শেষ করতে করতে আমাদের একটু লেট হয়ে যায়। রায়সা, রাফিদ আর ভাইয়ের জন্য আলাদা সুইমিং কস্টিউম কিনেছিলাম আমরা। তারপরে ওখানে সেগুলো রায়সাটা অ্যালাউ করে না, কারণ রায়সার যে গেঞ্জিটা কিনেছিলাম সেটা ছিল কটনের। তো ওখান থেকে আমাদেরকে পে করে ওদের টি শার্টগুলো নিতে হয়। যদি জানতাম যে ওখানেই পাওয়া যায় তাহলে আমরা বাইরে থেকে এরকম করে কিনে নিয়ে যেতাম না। তো ওদের এক একটা টি শার্ট বা প্যান্ট ছিল 50 টাকা করে। আমরা কস্টিউম চেঞ্জ করার জন্য কস্টিউম চেঞ্জ করে আমাদের নিজেদের প্রয়োজনীয় জিনিস সব লকারে রেখে আমরা সবাই একসাথে এত নেমে পড়ি এক এক করে। এরকম গরমের সময় এরকম ওয়েদারে আসলে এইরকম পুলগুলোতে, এত সুন্দর পুলে তার মধ্যে যদি হয়ে থাকে সুইমিং থেকে আসলে উঠতে মন চায় না। আমরা আসলে উঠতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম, আমরা প্রথমেই ভেবেছিলাম 1 ঘন্টার জন্য যদি নেওয়া যায় তাহলে আমরা আবার আরও 1 ঘন্টা নিব, কিন্তু 1 ঘন্টা থাকার পরে তারপরে আর মনে হচ্ছিল যে অনেক সময় থেকেছি, আর থাকা সম্ভব না, আর যদি থেকেও থাকি বাচ্চাগুলোর অনেক সমস্যা হয়ে যাবে। এর জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে তারপরে 1 ঘন্টার বেশি আর থাকি নাই তখন। আর ঘুরতে যাওয়ার আরও অনেক প্ল্যান ছিল, এই সব চিন্তা করে ওখানে আর বেশিক্ষণ থাকা হয় নাই। প্রায় 1 ঘন্টার সময় আমাদের নাম অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয়, তখন আমরা নিয়ে পড়ি। আসলে এখানে এই পুলটাতে আরও একটা জিনিস দেখলাম যেটা, সেটা ওরা যখন দেখে যে পুলে অনেকেই নেমে পড়েছে, তখন ওরা অনেক সুন্দর সুন্দর গান প্লে করছিল, যেটার জন্য আসলে এই ওয়েদার, সুইমিং সহ আর গানগুলো অনেক বেশ মানাচ্ছিল আর সুন্দর লাগছিল শুনতে। আমি তো দাঁড়িয়ে থেকে আমার নিজের মতো করে আমি ভিউটা এনজয় করছিলাম, সাথে এই সুইমিংয়ের এই মজাগুলোও নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় জীবনের তো চিন্তা ভাবনা, কষ্ট, দুঃখ তো সব লেগেই থাকবে সব সময়, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য কিছু জিনিস নিজেকে জোর করে করে হলেও করতে হবে। যে ঘুরতে যাওয়া বা এই যে নিজেকে আনন্দ দেওয়া, তুমি নিজে কোথায় গেলে আনন্দ পাবে বা কোথায় গেলে তোমার মনটা ভালো থাকবে, মনটা ভালো হবে, সেটা অবশ্যই একবার, দুইবার, তিনবার হলেও বছরে করা উচিত, সবার করা উচিত। কারণ আজকাল তো কষ্ট, দুঃখ, চিন্তা ভাবনা তো সব সময় লেগে থাকে। ভাই আর আপু সুইমিং জানতো, এজন্য ওদের আসলে খুব ভালো ছিল সময়টা। আর আমি সুইমিং জানি না, আমি জানি না, রায়সা রাফিদ কেউই জানি না। তো আমরা তিনজন টিউব নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমাদের অলমোস্ট পুলে আসলে সুইমিং করা শেষ। আসলে সুইমিং করি নাই, আমরা জাস্ট মজা করেছি। এরকম ঠান্ডা ঠান্ডা পানি দেখে এই যে ভিডিও ভয়েস দিচ্ছি, এগুলো আসলে চলে আসার পর তারপরে আমার আবারও যেতে মন চাচ্ছে। রায়সা বারবার বলছে আবারও বাবলসে যেতে মন চাচ্ছে, ও আমার সাথেই আছে। তবে হ্যাঁ, এরকম মজা আনন্দ করার জন্য কিন্তু টাকাও প্রয়োজন, এর জন্য টাকাও ইনকাম করতে হবে। জাস্ট ঘুরে বেড়ালেই বা ঘুরে বেড়ানোর চিন্তা ভাবনা করলেও হবে না। অনেকের টাকা আছে কিন্তু তারপরেও ঘুরে বেড়াতে পারে না, অনেকের টাকা নেই তারপরেও ঘুরে বেড়ানোর ইচ্ছে আছে তারপরেও হয় না। তারপরে আমরা এই তো ফ্রেশ ট্রেশ হয়ে শাওয়ার নিয়ে ড্রেস চেঞ্জ করে একদম সব পরিপাটি হওয়ার পরে তারপরে আমরা রেস্টুরেন্টে চলে যাই লাঞ্চ করার জন্য। তো ওখানে ওদের খাবারগুলো ছিল অনেক রকমের আইটেম, অনেক মানে যা রেস্টুরেন্টে হয় আর কি সবগুলোতেই সেম বলা যায়। তো সেগুলো দেখছিলাম কী কী অর্ডার দেওয়া যায়। তো অর্ডার দেওয়ার পরে আমরা বসেছিলাম প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিটের মধ্যে আমাদের এক এক করে সব খাবারগুলো চলে আসে। আমাদের টেবিলটা ছিল যেহেতু ছোটো, তো ওরাই আমাদেরকে একটা একটা করে সবগুলো পাঠিয়ে দিচ্ছিলো আর কি। ড্রিঙ্কসও নিয়েছি, তারপরে আমরা অনেক রকম জুসও নিয়েছিলাম। প্রথমে ওরা আমাদেরকে স্যুপটা দিয়ে যায়, কারণ স্যুপটা আসলে সেরকমভাবে প্রসেস করে আনার জন্য টাইম লাগে না, তো ওরা আমাদেরকে স্যুপটাই দিয়ে যায়। আমরা এক বোল স্যুপ নিয়েছিলাম আর অন্ত নিয়েছিলাম। স্যুপটা ছিল অনেক মজার, অনেক সুন্দর ঠিক, আর অনেক স্পাইসি ছিল, এর জন্য আমার খুবই ভালো লেগেছে। তারপরে নিয়েছিলাম নান বাটার চিকেন, তো এটা নিয়েছিল রায়সা, ওর খেতে মন চাচ্ছিল তো ও নিয়েছিল, কিন্তু পুরোটা শেষ করতে পারে নাই। তারপরে ভাইয়া নিয়েছিল হায়দ্রাবাদি বিরিয়ানিটা, তো ওটা আমি একটু টেস্ট করছিলাম। আমি আসলে স্যুপ খাওয়ার পরে আর অন্য কিছু খাওয়ার মতো আমার এনার্জি ছিল না। আর রাফিদ নিয়েছিল চাউমিন, ও অনেক চাউমিন লাইক করে, তো ও ওখানে যেই কয়েকটা রেস্টুরেন্ট আমরা গিয়েছি ও শুধু চাউমিনই খেয়েছিল মজা করে আর কি। তারপরে আমাদের এই যে ড্রিঙ্কসগুলো চলে এসেছিলো, ড্রিঙ্কস খাওয়ার পরে এই তো আমরা একদম ফ্রেশ হয়ে কয়েকটা ছবি ক্লিক করে আমরা লিফটে, আমরা আসলে আসার সময় কিন্তু এই লিফটে আসিনি, আসার সময় এই লিফটটাতে আসলে কিন্তু আরও সুন্দর লাগতো দেখতে, যেটা যাওয়ার সময় পেয়েছি, তো সেটারই কিছু ভিউ ভিডিও হিসেবে নিয়েছি আমি। ও হ্যাঁ, আরেকটা কথা আপনারা কি খেয়াল করেছেন, আমি কিন্তু 15 ফ্লোরে লিফটে উঠেছি। এটা আপনারা যদি আমার আগের অনেক ভিডিও যদি দেখে থাকেন রেগুলার, তাহলে অবশ্যই বুঝবেন আমার কাছে এই জিনিসটা কতটা টাফ আর কতটা খারাপ সময়ের একটা অংশ ছিল, যেটা আমি পার করে ইনশাল্লাহ আমি এখন লিফটে ফিফথ কেন ফোর্থ বা 20 50, 25 বা আরও অনেক লিফটে আমি উঠতে পারবো ইনশাল্লাহ, আমার আর কোনো সমস্যা হবে না। বদ্ধ কেন, ছোট জায়গা হলো আল্লাহর রহমতে আমার আর কোনো সমস্যা হবে না। ফোবিয়া এতটাই খারাপ একটা জিনিস যেটা আপনি জোর করে করলে আপনি কিন্তু একদম মৃত্যুর মুখোমুখি হতে পারেন। আবার এটা যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে আপনার মতো মাইন্ড ফ্রি বা মাইন্ডের একটা রিল্যাক্সের বিষয় থাকে, সেইটা আপনি লিফটে কেন উঠতে পারি না, কেন হয় কি কি হয়েছে, কেন উঠতে পারি না, এই সেই এইগুলো ঘটনা নিয়ে কিন্তু আমাকে আর কারোর কাছেই কোনো কৈফিয়ত দিতে হয় না, আর কারোর কাছে কোনো কাহিনী বলে এক্সপ্লেন করতে হয় না। আমার এই জিনিসটা আমার এতটা ভালো লাগে এখন, যা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমাকে এই এরকম একটা ফোবিয়া থেকে বাঁচিয়েছে। তো আজকের ভিডিও এইটুকু ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।